কত টাকা দাম চাচ্ছেন ভাই? চাচা কত চাচ্ছেন? 6 দাঁতের গরু। দর্শক শ্রোতা, কত হলে বিক্রি করবেন? এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট। ভাইয়ের বাসা কোন জায়গায়?
বাউফল, আমার পটুয়াখালী ডিস্ট্রিক্ট, বাউফল থানা।
পটুয়াখালী। তো কয়টা গরু কিনছেন ভাই?
8টা
8টা কিনছেন। অনেক গরম না? বড় বড় ট্রাকগুলো লোড হচ্ছে, বাইরে থেকে গরু কিনতে আসছে অনেক পার্টি, সে গাড়িগুলো লোড করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বিশাল বড় গরুর হাট। দেখুন দর্শক, গাড়ি লোড করা হচ্ছে। তা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট। এখানে থাকার ব্যবস্থা আছে রাত্রে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যশোর জেলার শার্শা থানা 7 মাইল গরুর হাট আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরু। ভাই কত টাকা দাম চাচ্ছেন ভাই? 42,000 টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 42,000 টাকা দাম চাচ্ছে। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? 36। আপনি বিক্রি করে দিবেন কত হলে? 38-39 হাজার টাকা হলে। সুপ্রিয় দর্শক, শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। কয় দাঁত? 6 দাঁত। ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, হাড্ডিসার গরুগুলো বিক্রয়কৃত। চাচা কত চাচ্ছেন?
দাম আছে 42,
42,000 টাকা। সুপ্রিয় দর্শক, 42,000 টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরু যাকে বলে। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
35, 36,
35-36। সুপ্রিয় দর্শক, 35-36 বলতেছে। ছাড়বেন কত হলে?
38।
38,000 টাকা হলে বিক্রি করে দিবে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণ হাড্ডিসার গরু। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট। শুনতিস তো, পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি হয়েছে। দর্শক শ্রোতা, ভাই কয় দাঁতের গরু?
এটা দাঁত সব হয়েছে।
সমান কানিসাও। সুপ্রিয় দর্শক, কত টাকা দাম চাচ্ছেন?
ওই 42, 43।
42,000 টাকা। এটা তো চাওয়া দাম। কতটুকু গোস্ত আছে?
বেচাই দাম চাচ্ছি, বেচাই দাম চাচ্ছি।
বেচা দামই চাচ্ছেন। কতটুকু গোস্ত আছে?
ও 2 মন টন হবে।
তো 2 মণ হইলে 42। তাহলে একটা মানুষ যখন নিবে, নিয়ে তার খরচ সবকিছু উঠবে।
2 মণ হইবে না, 70 কেজি। না না ভাই, 2 মণ হবে। 70 আমরা সারাদিন করে 70 টান হইবে।
তাহলে একটা কাজ করেন, এখানেই মাইরে দেন।
মাইরের কোনো কথা না, গরু কষাই করে দেখ 70 টান হইবে।
কতটুকু হবে বলতেছেন?
70 কেজি ভালো যদি হয় আর 70-এর মাথায়।
আপনি কিনবেন?
হ্যাঁ, আমি দাঁড় করছি না।
কত দাম বলতেছেন আপনি?
38 বলছি।
38 বলছেন। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন ভাই 38,000 টাকা বলতেছে। ভাইয়ের বাসা কোন জায়গায়?
বাউফল, আমার পটুয়াখালী ডিস্ট্রিক্ট, বাউফল থানা।
পটুয়াখালী। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। তো কয়টা গরু কিনছেন ভাই?
8টা
8টা কিনছেন। আর কয়টা নেওয়ার ইচ্ছা আছে?
আর 2টা।
2টা, 10টা নিবেন। তো নিয়মিতই গরু নিতে আসেন?
হ্যাঁ,
দেখুন দর্শক, ভাই একটু কম বেশি করে ছাড়ে দেন, বেশি তো ব্যবধান নেই, বুঝছেন?
হচ্ছে না তো ভাই, দেবেন 8,000 দেবেন না ভাই?
ছাড়েন ছাড়েন।
40-এর বেশি দাম আছে ভাই। হ্যাঁ, দেখ হয় 8,000 দিলে আমার দিতে।
আপনার কিনা না কিনা গরু না বাসার গরু ভাই?
না, আমরা ব্যাপারী বিক্রি ভাই।
ব্যাপারী। দেখেন বাইরে আসছে, আপনিও তো লাভ করতে কিছু পয়সা লাভ করতে হবে, তারাও তো লাভের আশায় আসছে।
হ্যাঁ, আমি তো দাম চাইলাম 45, তারপর 43, 43.5 বলি 42 চল্লিশ।
একটু কম বেশি করে বিক্রি করে দেন।
না ভাই, ও 8,000 2,000 খরচ, 40,000 পড়বে এই দুটো।
দেখুন দর্শক,
8,000 2,000 হতে পারে ভাই।
2000 খরচ না। এখানে থাকার ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন ওই সামনে অনেকেই রাত এসে থাকে।
ভাই দিলে দে উঠতে যান, রোদ খুব কড়া রোদ।
কাকা কত যাচ্ছেন? কত যাচ্ছেন? 55। অনেক গরম না? অনেক গরম না?
না, 50, 53 চেয়েছিলাম, 50,000।
ঠিক আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভাই কয় দাঁতের গরু?
দাঁত হয়ে গেছে বয়স
সমান বয়স। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
57।
57,000 টাকা। এটা তো চাওয়া দাম। গাব আছে কি ভাই? গাব আছে?
না না, কষাই।
কষায় না? দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। আচ্ছা, ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ওই 47, 46,
দর্শক 46-47 হাজার টাকা বলতেছে। আচ্ছা ভাই, কত হলে বিক্রি করবেন?
50,000 হলে একটা।
50। দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন 50,000 টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন।